নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি আপনাদের কাছে। তো হাড়োয়ায় গিয়েছিলাম বাসের কাছে, তো আসার সময় নতুন বাস আসছিল বলে উঠে পড়লাম। হাড়োয়ার দিক থেকে লাউহাটি পর্যন্ত যাত্রা করলাম। আর গাড়িটার নাম্বার হচ্ছে বত্রিশ চুয়াত্তর। আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম বত্রিশ চুয়াত্তর গাড়িটাকে। আর যে দাদা চালাচ্ছে দাদার নাম হচ্ছে প্রসেনজিৎ দা। প্রসেনজিৎ দাকে দেখলেন আপনারা, খুব ভালো আর অভিজ্ঞ ড্রাইভার। আর প্রসেনজিৎ দা অনেক দিন যাবত গাড়ি চালাচ্ছে এই রুটে। আর বেশ কিছুদিন আগে, এর আগে আবার আরও একটা নতুন গাড়ি চালিয়ে গিয়েছিল উনিশ অষ্টানব্বই। উনিশ অষ্টানব্বই গাড়িটাও অনেক কদিন বেশ চালালো, তারপর বত্রিশ চুয়াত্তর চালাচ্ছে। আর এই গাড়িতে আজকে ডিউটি করছে কন্ট্রাক্টারিতে, কন্ট্রাক্টারি করছে ইট্টু। ইট্টুও খুব ভালো ছেলে, আমাদের গাড়িতেও বেশ কিছুদিন ডিউটি করে গিয়েছে, মাঝে সাঝে ঘুরেও করে। তো এখন বেশ কিছুদিন যাবত এই গাড়িতেই ডিউটি করছে দেখতে পাচ্ছি। তো চলুন আজকে বাস সফরটা আপনাদের একটু দেখাই, কেমন গাড়ি চালাচ্ছে প্রসেনজিৎ দা। আর গাড়ির সামনেটাতে বেশ সুন্দর করে মালিক সাজিয়ে রেখেছে, তার সাথে ড্রাইভার, কন্ট্রাক্টর যারা আছেন, বাস পরিচালক, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, সবুজ ঘাস টাইপের দিয়ে রেখেছে প্লাস্টিকের, তো দেখতে বেশ ভালো লাগছে। আর নতুন গাড়ি এমনিই পরিষ্কার, তার উপরে এনারাও পরিষ্কার করে রেখেছে, খুবই ভালো লাগছে। তো প্রসেনজিৎ দা আর একটু এখন ডিউটি করছে, তো এখন আর ওনাদের সাথে কথাবার্তা বেশি হবে না, পরে সময় পেলে ওনাদের সাথে কতদিন যাবত এই রোডে ডিউটি করছে আর কোন কোন মডেলের গাড়ি চালিয়েছে, এর আগে কোথায় গাড়ি চালিয়েছে বা ওনারা কোথায় ডিউটি করেছে সে বিষয়ে আপনাদের সাথে পরে আমি সাক্ষাৎকার সাক্ষাৎকার করাবো। তো দেখতে দেখতে অনেকটাই রাস্তা চলে এলাম। আর ওয়েদারটাও একটু খারাপ আছে, খারাপ আছে মানে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে। তো আমাদের বাস হাড়োয়া থেকে বার হওয়ার পরে একটু আস্তে আস্তে, একদম আস্তে আস্তে আসে, আর তারপর থেকে একটু স্পিডে আসে। এটা সমস্ত রুটেই সমস্ত ড্রাইভার বা স্টাফেরা করে, যখন গাড়ি প্রথম কোনো মাথা থেকে টাইম নিয়ে বার হয় একটু আস্তে আস্তে আসে। তার মানেটা হলো আগের গাড়ির সাথে নিজের গাড়ির একটু গ্যাপটা বাড়িয়ে নেওয়া, সময়টা বাড়িয়ে নেওয়া, যাতে প্যাসেঞ্জার রাস্তায় এসে দাঁড়ায় আর দুটো প্যাসেঞ্জার বেশি হয়। এর ফলে আমরা যে মিডিলে যে টাইম নেওয়ার টাইমটা বেঁধে রাখি, তো সে টাইমটার ভেতরেও গাড়িটাকে ঢুকতে হবে। যদি না ঢুকতে পারে আরও কিছুটা সময় দিয়ে রাখি আমরা, তাতে লেট হয়, লেট টেট ফাইনটা দিতে হবে। তারপরে আমরা যে রোড থেকে সময়টা দিয়ে এসছি, তারপরেও যদি বেশি সময় লাগে তো তারপরে দ্বিগুণ টাকা পেমেন্ট করতে হবে। তো ওই জন্য গাড়িটার টাইমটাও যথেষ্ট মেনটেন হয়। অনেক সময় কোনো কারণে দেখা যাচ্ছে ড্রাইভার একটু চেপে এলো টাইম নিয়ে বার হওয়ার পর থেকে হাড়োয়া থেকে, তো বেশি কখনো কোনো গাড়ি সামনে আর সাইড দিল না, যেমন অন্যান্য রুটের গাড়ির ক্ষেত্রে হয় আর কি। তো সেই ক্ষেত্রে লেট হয়ে গেলে অনেক সময় গাড়ি ডবল টাকা লেট চলে যায়। তো সেই সময় চেষ্টা করে ট্রেনে মেক আপ দেওয়ার, কিন্তু ঠান্ডা মাথায় ধরে। আর কথা বলতে বলতে বৃষ্টিও এসে গিয়ে এলো, বৃষ্টিও এসে গিয়েছে, বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির ভেতরে গাড়িও খুব সাবধানে চালাতে হয়। আর নতুন গাড়িগুলোর ব্রেক সিস্টেম খুবই ভালো, প্রত্যেকটা চাকায় এবিএস ব্রেক আছে। পুরোনো মডেলের গাড়ি যেগুলো আছে ওগুলোতেও এবিএস ব্রেকিং সিস্টেম আছে, কিন্তু অনেক দিন হয়ে যাওয়ার পরে গাড়িগুলো না কোম্পানি যায় বাইরে কাজ করানো হয়, সেগুলো কতটা অ্যাক্টিভ আছে আমার আর সে বিষয়ে জানা নেই। অনেক গাড়ির অ্যাক্টিভ আছে, অনেক গাড়ির অ্যাক্টিভ ঠিকঠাক নেই, প্রত্যেকটা চাকা সমপরিমাণ কাজ করে না। কিন্তু এগুলো নতুন গাড়ি, এগুলো সমস্ত চারটে চাকাই সব এবিএস ব্রেক কন্ট্রোল। তো ব্রেকিং সিস্টেমে গাড়িগুলোর অন্যান্য গাড়ির থেকে আরও ভালো করেছে, যেহেতু আপডেট মডেলের গাড়ি। তো দেখতে দেখতে শ্যামনগর চলে এলাম, আর বৃষ্টিও পড়ছে। তো লাউহাটিতে এই কারণে নেমে যাবো, লাউহাটিতে আমার বাইকটা রাখা ছিল, আমি হাড়োয়ায় আসার সময় বাসে এসেছিলাম। তো বাড়ি যাওয়ার সময় মনে হচ্ছে ভিজতে হবে আমাকে, কারণ বাইকে না রেনকোট আছে না কিছু। আর ভালোই জোরে বৃষ্টি এসে গিয়েছে। তো বৃষ্টির ভেতরে গাড়ি, বড় গাড়ি চালানো আমার একটু চাপই লাগে। আমি নিজে গাড়ি চালাতে পারি কিন্তু একটু অসুবিধা হয়, যেমন দুই সাইডের লুকিং গ্লাসে অনেক সময় জল পড়ে, সেক্ষেত্রে দেখতে অসুবিধা হয়, ঠিক ভালো দেখতে পাই না। জলগুলো কাঁচে আটকিয়ে থাকে, অনেক সময় ঘেমে যায়, তো নানান রকম অসুবিধা হয়। রাত্রেবেলা হলে তো আরোই অসুবিধা হয়। তো ওটা প্র্যাকটিসের ব্যাপার আছে। আর দাদারা বহুত দিন ধরে গাড়ি চালাচ্ছে, ওই জন্য দাদাদের এক্সপিরিয়েন্স আরও অভিজ্ঞতা বেশি হয়ে গিয়েছে। তো আপনারা প্রসেনজিৎ দা ড্রাইভিং দেখতে থাকেন, আর বৃষ্টির ভেতরে কেমন চালায়, খুব ধরে ঠান্ডা মাথায় গাড়িগুলো চালায়। আবার অনেক সময় কিছু সময় টানাটানি করার হলেও করে খুব অভিজ্ঞতার সাথে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন, কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুটা, তাহলে আমি উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্যে। তো আসি, আবার দেখাবে পরের ভিডিওয়ে, আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
তো নতুন গাড়িগুলো আমি যতবারই উঠি গাড়ির ভিতরে আর চাপতেও খুব ভালো লাগে, কারণ গাড়িগুলোর স্প্রিং পাতি এত সুন্দর, গাড্ডায় পড়লে খুব আওয়াজ খুবই কম হয়। তার উপরে নতুন গাড়ি, বডিগুলো একদমই টাইট। আর যে কজন মালিক গাড়ির বডিগুলো করে নিয়ে এসছে যে সমস্ত গ্যারেজ থেকে, খুবই ভালো আর মজবুত বডি করে নিয়ে এসছে, ফলে গাড়ির ভেতরে ঝনঝনে আওয়াজটা অনেকটাই কম হয়। আর এই যে একটা আওয়াজ হচ্ছে, এটা সামান্য টিন খোলা রয়েছে ওই জন্য, ওটা মনে করলে বন্ধ করে দেওয়া যাবে। কিন্তু গাড়ির বডির যে সমস্ত আওয়াজ, সেই সমস্ত আওয়াজ খুবই কম। গাড়িগুলোর বডিগুলো খুবই মজবুত। আর লিল্যান্ড গাড়ি সম্বন্ধে তো আমি অনেক কথাই বলেছি। তো লিল্যান্ড গাড়ির ভিতরে ইঞ্জিনের সাউন্ড টাউনও খুবই কম, খুবই সুন্দর। কারণ গাড়ির যে বর্নারটা আছে পুরো প্লাস্টিকের, পুরো কভার টাইপের করা আছে বর্নারটা, ওখান দিয়ে হাওয়া টাওয়া খুবই লিক কম হয়। তো ভিতর থেকে ইঞ্জিনের গরম আওয়াজ, গরম হাওয়া আওয়াজ খুবই কম আসে। আর লিল্যান্ড গাড়ির স্টিয়ারিংটা এখন দিয়েছে খুবই ছোট, ছোটোর ওপরে আগে স্টিয়ারিংগুলো একটু বড় ছিল। আর সামনে মিটার বক্সটাও খুব সুন্দর, কতকটা লাক্সারি টাইপের। পাবলিক বাস হলো, গাড়ির ভিতরে যেমন আওয়াজও কম, তেমন স্টিয়ারিংটা সঙ্গে যে মিটার বোর্ডটা দিয়েছে তাতে অত্যাধিক লাইট, রাত্রিবেলা জ্বাললে মনে হয় যেন লাক্সারি গাড়ির ভিতরে বসে আছি। তো বেশ ভালোই লাগছে এই গাড়িগুলো নতুন আসার পরে রোডে বেশ ভালোই লাগছে। আর গাড়িগুলো চাপাও হচ্ছে, গাড়িগুলোর সম্বন্ধে আরও নলেজ আমি চেষ্টা করছি বাড়াবার। তো যে কটা নলেজ আমি বাড়াতে পারবো যে সমস্ত দিক দিয়ে, তো আপনাদেরকে দেবো। আর এই গাড়িগুলোতে একটা তেলের সাথে তো একটা লিকুইড যায়, ইউরিয়া বা অ্যাডব্লু, যেটা আমরা বাংলাতে অনেক সময় বলে থাকি ইউরিয়া, মানে লোকাল বাস ড্রাইভার কন্ট্রাক্টর মালিক যখন একসাথে ওঠা বসা করি তখন, নাহলে অ্যাডব্লুও বলা হয়। তো এটা একটা এক্সট্রা খরচা এই গাড়িতে আছে, কিন্তু হলেও গাড়িগুলো খুবই ভালো, মাইলেজও খুব খারাপ না, বেশ ভালোই মাইলেজ দেয়। এত বড় গাড়ি আর সঙ্গে চাকাগুলো বড়, তো বেশ ভালো। আপনারা মনে করলে এই সমস্ত গাড়ি লং রুটের জন্য নামাতে পারেন। তো দেখতে থাকুন। আর বৃষ্টিও খুব জোরে এসে গিয়েছে, ভালোই জোরে বৃষ্টি পড়ছে।
লেট হয়ে গেল নাকি?
হ্যাঁ, লেট হয়ে যায়নি, শুক্রবার বলেছিলাম একটু একটা ডেটটা তাও দেড়টা ঢুকে যাবো। হ্যাঁ,
হ্যাঁ,
এরপর লাগে না। এই একটু সাকসেস আসলাম অটো, এই ভিজে দিলে দাদা, এই যদি ফোন করতো যে আস্তে আস্তে আমি এসছি, একটু দুটো গাড়ি চলে যাবে, রাস্তা লেখা আছে। দাঁড়িয়ে এক মিনিটে ভিজে গেছি। আমার গাড়ির পরে তুমি যখন বার হয়েছে না, রাস্তার ধারে দিক দিয়ে ভিজে গেছে। আসল কথা ফোনটা করলাম কিন্তু তোমাকে বলতাম যে এখানে এসে আমাকে একটু ডেকে দিও, হরেন দিও, তাহলে আমার আর ভিজতে হতো না, দোকানের ভিতরেই বসেছিলাম।